এখানে দেখো সঠিক কিনা যাচাই করো। এখানে দেওয়া আছে 33,384কে ভাগ করতে হবে 124 দিয়ে, এর ভাগফল হচ্ছে 269 এবং ভাগশেষ 28। এই অঙ্কটি এখানে করে দেওয়া আছে, অর্থাৎ এই 33,384কে 124 দিয়ে ভাগ করে ভাগফল 269 হবে এবং ভাগশেষ হবে 28। এটি সত্য না মিথ্যা এটি হচ্ছে আমাদেরকে যাচাই করতে হবে। তো এই ধরনের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোতে আমরা দুইভাবে যাচাই করতে পারি। একটি হচ্ছে যে আমরা এই ভাগটি করতে পারি, এই ভাগটি করলেই যদি ভাগফল এটি হয় এবং ভাগশেষ 28 হয় তাহলে আমাদের এটি সঠিক হবে। আর যদি অন্য একটি পদ্ধতি আছে সেটি হচ্ছে যে সূত্রের মাধ্যমে। সূত্র হচ্ছে এখানে কি কি আছে, এখানে হচ্ছে এখানে আছে ভাজক, ভাজক কত? ভাজক হচ্ছে 124, তারপরে ভাগফল হচ্ছে 269 এবং ভাগশেষ হচ্ছে 28, ভাগশেষ হচ্ছে 28। তাহলে আমরা জানি যে এই যে ভাজ্যটা আছে এখানে 33,384, এইটাকে আমাদেরকে মিলাতে হবে এই সূত্রে ফেলে। তাহলে আমরা জানি যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাগশেষ। আমরা এখন এই ভাজক ভাগফল ও ভাগশেষের এগুলো যোগ গুণ এবং যোগ করলে যদি ভাজ্য এটি মিলে তাহলে আমাদের এই অঙ্কটি সঠিক আছে, আর যদি না মিলে তাহলে এটি ভুল। তাহলে আমরা দেখি এখানে ভাজক হচ্ছে আমরা লিখছি 124 গুণ ভাগফল হচ্ছে 269 যোগ ভাগশেষ হচ্ছে 28। এখন এই হিসাবটি আমাদেরকে করতে হবে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা গুণের কাজটি করব। 124 আর 269, 124 269, 9 দিয়ে গুণ করি, 9 দিয়ে হচ্ছে 4 নং 36-এর 6 হাতে থাকলো 3, 9 দুগুণে 18, 18 আর 3 21, 21-এর 1 হাতে থাকলো 2, 9 1 9 দিয়ে 11, 1 ঘর 0, 6 4 6 24-এর 4, হ্যাঁ 6 দুগুণে 12, 6 দুগুণে 12 আর হচ্ছে 2, 14 4 হাতে থাকলো 1, এবার হচ্ছে 6 1 6, 6 1 7, 2 ঘর 0, এবার হচ্ছে 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 2 1 2, 6 4 1 5, আর হচ্ছে 8 4 12 1 13, হ্যাঁ 7 4 11, 11 1 12, 12 1 হচ্ছে আবার 13, 2 1 3। তাহলে কত পেলাম?
33,356, 356 যোগ 28 সমান 8 6 হচ্ছে 14, আর হচ্ছে 5 দিয়ে 7 রেখে 8, 5 দিয়ে 7 রেখে 8, এবার হচ্ছে 3 3 3, তাহলে 33,384। আমাদের 33,384। তাহলে আমরা লিখতে পারি অতএব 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 উপরোক্ত অঙ্কটি বা উল্লেখিত অঙ্কটি সঠিক, এই কথাটি আমরা লিখতে পারি। অথবা আমরা লিখতে পারি, অথবা এভাবেও লেখা যাবে, যে 33,384 ভাগ 124 সমান হচ্ছে 24, এর ভাগফল 269, ভাগশেষ 28 সঠিক। আমরা এই দুই পদ্ধতিতে এই শুদ্ধি পরীক্ষা করতে পারি। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। তোমরা যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করবে। ধন্যবাদ।